আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, নামাজ পড়ে এসেছি। তো যার কেকটা খাবো, সাথে নিয়েছি আম। আম যেহেতু একটা বক্সে করে নিয়ে এসেছি, কারণ যদি আম ঢাকনা দিয়ে রাখতে হয় তার বাটি আর কোনো কিছু আনলাম না, রসমালাই বাটিতেই নিয়ে আসলাম। আগে এটা খাবো, যদি এটা খেতে পারি তাহলে বাকিগুলো ট্রাই করবো, আর এটাই যদি না খেতে পারি তাহলে এগুলো সন্ধ্যার পর খাবো। কেটে নিয়ে আসছি। আর আম যখনই খাবেন, এখনকার যে আম, আমের মধ্যে প্রচুর পরিমাণে ফরমালিন আছে, তাই দেখে শুনে আম খাবেন। আম আনার পরে এক ঘন্টা পানিতে বা ত্রিশ মিনিট, আর যদি না হয় তাহলে বিশ মিনিট ভিজিয়ে রাখবেন লবণ দিয়ে, তারপর হচ্ছে আম খাবেন। যখন আমটা কাটবেন দেখবেন যে অনেক কালো রং আসে আমের মধ্যে থেকে বের হয়। তাই লবণ পানিতে যখন ভিজিয়ে রাখবেন তখন কেমিক্যালগুলো দূর হয়ে যাবে। ফলের সিজনে আম ফল খাবো না তা কি হয়? এই আমটা হাড়িয়া ভাঙ্গা আম, হাড়িভাঙ্গা, হ্যাঁ হাড়িভাঙ্গা। আর আমার গাছগুলোতে আমি পানি দিয়েছি। এটা হচ্ছে কাটা মুকুট। আমি একটা গাছ থেকে অনেকগুলো চারা করেছি, আরও আমার গাছ আছে। গাছ আসলে মানে রোপণ করলেই হয় না, গাছের অনেক চর্চা করতে হয়। এই একটা গাছ থেকেও আমি কয়েকটা টব করছি, এই যে একটা, আরও আছে আমার ওই বারান্দাতে আছে অনেক গাছ। আজকে টাইম ফুলও অনেক টাইম ফুল ফুটেছে নতুন নতুন ওই বারান্দাতে, আর এখানেও ফুটেছে। এখন তো বিকেলবেলা এই জন্য নাই, সকালবেলা অনেক ফুল ফুটেছে, কালকে দেখে ভিডিও করব। এটা চকলেট।
আজকে অনেক বাতাস বাইরে, সকাল থেকে বৃষ্টি এখনও হয়নি। অনেক রোদ ছিল দুপুরবেলা যখন বের হয়েছিলাম, আমরা এগারোটার সময় বের হয়েছিলাম, অনেক ইয়া ছিল, রোদ ছিল। তো আমি আম খেয়ে নিয়েছি, তোমরা ভালো থেকো। দেখছো নিতে না নিতে মাছি আসা শুরু হয়ে গেছে। ফল তো, ফলে মাছি আসবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।